ফুলকপি আর পাবদা মাছের রান্না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি নিয়ে আসলাম ফুলকপি দিয়ে একটা রেসিপি। তো সবার আগে আমি ফুলকপিকে হলুদ লবণ দিয়ে ভেজে নিব। দেখতে পাচ্ছেন ভাজা শেষে উঠায় রাখবো। ভেজে নিয়েছি, আর অল্প কিছু আছে ভেজে নেব। তারপর দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা। আমি এখানে আজকে মশলা দিব পানি দিয়ে মিশিয়ে, হলুদ, মরিচ, লবণ, আদা রসুন সব আমি পানি দিয়ে মিশিয়ে নিয়েছি প্রথমে। দেখতেই পাচ্ছেন এটা কষে গেলে এখানে আমি আজকে দিব পাবদা মাছ। দেখতে পাচ্ছেন কষানো শেষ, আমি এখানে পাবদা মাছ দিয়ে দেবো। পাবদা মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটু কষিয়ে তা উঠিয়ে রেখে দেব। আমি একটু নেড়ে চেড়ে নিব পাবদা মাছগুলো। পাবদা মাছটা আমাকে ভেজে রান্না আমার তেমন ভালো লাগে না, কষে কষেই মানে কষিয়ে কষিয়ে আমরা রান্না করতে আমার ভালো লাগে বা খেতেও ভালো লাগে আমার কাছে। আমি এখন একটি একটি করে উঠাই নিব, জালটা কমাই দিয়া একটু একটু একটা একটা করে উঠাই নিব। দেখতেই পাচ্ছেন চামিচ দিয়ে ভেঙে না যায়। এই মশলার মধ্যে আমি আমার ভাজা ফুলকপি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি ভেজে নিয়েছিলাম, যত ফুলকপি ভাজবো তো আলু ভেজে নেই। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা ফুলকপি আলু দিয়ে দিলাম। আসলে ফুলকপি ভেজে রান্না আমার বাচ্চার স্কুলের এক দিদির কাছে শুনছি যে ভেজে রান্নলে নাকি অনেক মজা লাগে। তো আমি সেই দিদির কথা শুনে আর কি রান্নলাম। আমি কখনো ভেজে রান্না করে খাইনি, আমরা ভাপ দিয়ে খাই। যেহেতু বললামই আমি আজকে একটু বাইরে গেছিলাম, তো আসার সময় ভ্যানে দেখছি এগুলো বেচতেছে। অনেকদিন ধরে দেখতেছিলাম, আনবো আনবো করে চিন্তা করছি, পর আজকে এনেই ফেললাম। এটাকে আমরা যেখানে থাকি এই ফলটাকে পানি ফল বলে। জানি না কোন জেলায় এটার নাম কি, যদি কেউ এটা আরও কোনো নাম থাকে তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। খেয়ে দেখলাম মজাই লাগে, আমার কাছে তো ভালোই লাগছে। তো আমি আমার ফুলকপি যত ভাজা খুব একটা কষাতে হয়নি, তারপর আমি মোটামুটি একদম লাল লাল করে কষিয়ে নিছি। আমি মাপ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এইটাকে আমি প্রায় 10 মিনিটের মতো ঝোলে রাখবো, তারপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর আমি 5 মিনিট মাছগুলোকে ঢাকন দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য আর কি দেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। আমি এখন ধন্যবাদ দিয়ে আমার রান্নাটা এখানে শেষ করে দেব।
দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।